এদিকে আসো, জুজু আছে, জুজু যাও যাও, বাইরে জুজু আছে। Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জানাই পিএস তাদৃশায় অনেক welcome. আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কি হয়েছে বাবা? একটু হ্যাঁ, একটু বাই বাই করে দাও, বাই বাই, টাটা করে দাও, টাটা। তো তোমাদের সঙ্গে অনেকদিন পর ব্লগ শেয়ার করছি, ভিডিওটা আশা করি ভালোই লাগবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো। কি করছো বাবা? হ্যাঁ, কি করছো?
তো সকালে উঠেই সবার প্রথমে বাবানকে স্যারেলাক্স খাইয়ে নিয়েছি। আর আমি মানে চুলটা আগে বেঁধে নিয়েছি, নাই কাজ করার সময় চুল এত মানে চুল বাঁধা না থাকলে এত অসহ্য লাগে কি বলবো তোমাদের। তারপর দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা না গোছালেই পুরো ঘরটা একদম অগোছালো লাগে। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর বাবানকে এদিকে মানে গেট দিয়ে আটকে রেখেছি। আমি যখন কাজ করি গেটটা দিয়েই রাখি, না হলেও বাইরে একা একা বেরিয়ে রাস্তায় চলে যাই। তারপরে এদিকে দেখো ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, আর এই যে ফুলটাও নেমে এসেছিলো ওটা ঠিক করে দিচ্ছিলাম। আর এদিকে বাবান দেখো লাঠি দিয়ে ছাগল তাড়াচ্ছিল, বাইরে ছাগল বাঁধা ছিল মানে অন্য জমিতে ওদের অন্য লোকেদের। তো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি ড্রেসিং টেবিলটা যতই গোছাই বাবান একটু পরে সবই এলোমেলো করে দেয়। আর এই দেখো আমাদের ঠাকুরের সিংহাসনটা ঘরের মধ্যেই তো খুব অসুবিধা হয়, ঠাকুর ঘরটা যদি বাইরে হতো খুব ভালোই হতো। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়াও হয়ে গেল। আর এই যে বারুনটা দেখছো না, এই বারুনটা প্লাস্টিকের বারুন, খুলেও না কিছু হয় না। এই বারুনটা খুবই ভালো। আগে বারুন কিনেছিলাম সেগুলো মানে খুলে খুলে যেত আর কেমন ধুলো ধুলো পড়তো ওই বারুনগুলো থেকে, কিন্তু এটা ভালো খুবই।
তো দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে সকালের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে তেমন কিছু করছি না, একটু আলু দিয়ে আলু ভাত আর সিম ভাতে দিয়ে ভাত সেদ্ধ ভাত রান্না করব। এদিকে ভাত বসিয়েও দিয়েছি। তারপরে এই যে রোজকার কাজ বাজ, বাবানের জামা কাপড় কাচাকুচি প্রতিদিনই করতে হয়, না হলেও টয়লেট করে সব মানে সার্ফে না দিলে গন্ধ হয়ে যায়। তারপর দেখো জল নিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কটা বাসন আছে বাসনগুলো মেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু একদম নতুন, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো আমায়, আমার পাশে থেকো। তো এই যে জামা প্যান্টগুলি ভিজিয়ে রেখে দিয়েছি, একটু মানে হোক, ময়লাগুলো ভিজে নরম হয়ে যাক। তারপরে এই বাসনগুলো আছে, বাসনগুলো ধুয়ে নিই। তো এই যে প্রায় বাসনগুলো মানে মাজা হয়ে গেছে, বেশি বাসন না, অল্প কটাই বাসন। আর এই যে এখন বাবানের বোতলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই বাবানের বোতল পরিষ্কার করার জন্য এই ব্রাশটা কিনেছি। আর মানে বোতল তো ব্রাশ দিয়ে পরিষ্কার না করলে মানে কসবাইট মানে হাত ঢোকানো যায় না, তো কসবাইট দিয়ে ভালোভাবে হয় না। আর মানে যতই ভালোভাবে সাবান দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করি না কেন, তো বাবানের বোতল গরম জলে ফুটিয়ে 5 মিনিট ফুটিয়ে বা গরম জলের ওপর মানে কোনো কিছু দিয়ে ভালোভাবে 5 মিনিট রেখে দেবো, যাতে জীবাণু মুক্ত হয় বোতলটা আর কি। তো যাদের বাড়ি বাচ্চা আছে এই ফিডিং বোতলে দুধ খায়, তো তারা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো মাজাও হয়ে গেছে। আর এদিকে আমি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে মেলে দিচ্ছি। আর আজকে দেখো সকাল থেকে একটু রোদ ওঠেনি, মেঘলা মেঘলা আকাশ, জানি না সারাদিন কি হবে। তো তারপর এই যে স্নান করে পুজোটা মানে দিয়ে নিচ্ছি। আর প্রতিদিন সকালে উঠে পুজোটা না দিলে মানে কেমন একটা লাগে, মানে মনে হচ্ছে কোন মানে বড় কাজটাই, সকালের বড় কাজটাই করা হয়নি, মানে যতই কাজ করো মনে হয় কিছুই করিনি সকালে উঠে পুজোটা না দিলে।
তো শঙ্খটা প্রথমে বাজছিল না, তারপরে বেজেছে। আর শঙ্খ বাজাতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। অনেকে আছে শঙ্খ বাজাতে পারে না বা ভালো লাগে না, বাজাতে কষ্ট হয়, কিন্তু আমার খুব ভালোই লাগে বাজাতে। তারপরে এই যে কি বলে এটা, কাসর না কি, কাসর বাজিয়ে নিচ্ছি। তো এবার ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপর এদিকে এই যে তুলসী মন্দিরে মানে ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, সবাই ভালো থেকো।